শোনো, আমরা ওই বাগানে গেছিলাম, যে এখানে একটা সাপ থাকে, সাপের এই জামা আছে না, জামাগুলো ও ছিঁড়ে ফেলছে।
হুম। হ্যাঁ।
এখন সাপ এটা যখন
সাপ ধরে টেনে ছিঁড়ে ফেলছে যে।
না সাপ ধরে না, সাপটা তো ওইদিকে জঙ্গলে এটাতে ঢুকে গেছে গা।
হ্যাঁ। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
সাপের জামা আছে, জামা এটা গেছে, জামা এটা পরে আছে।
জামা জামা খুলে খুলে রাখছে। হুম। তো
তো এখন ও জামা এটা ছিঁড়ে ফেলছে, ছিঁড়ে ফেলার পর সাপ এটা আসে কি মনে করবে, ওর থেকে সাপ এটার থেকে ঠান্ডা লাগলে কি গায়ে দিবে?
না, সাপিটা আসে আমাকে কামড়াই দিবে না।
এখন শীতকাল। সাপ তুমি ওই যে সাপের জামা খুলে রেখে একটু মনে হয় পানিতে নামছে, তুমি এই জামাটা ছিঁড়ে ফেলছো ধরে না?
হুম হুম
হ্যাঁ। সাপ এটা এসে এখানে জামাইটা কাপড় খুঁজবে না?
না না, সাপিটা আসে আমাকে খুঁজে কামড় দিবে পায়ে
তোমাকে তো সাপ এটা চিনে না, সাপ এটা বলবে যে এখানে তো আমি জামা রেখে গেছি, আমার জামাটা কই গেল, বলবে না?
হুম।
বলবে তো।
তো ছিঁড়ছো কেন?
হ্যাঁ,
ছিঁড়ছো কেন?
সাপ অনেক ভয়ঙ্কর যে
সাপ তো অনেক ভয়ঙ্কর, কিন্তু সাপের জামা কেন ছিঁড়ছো তুমি?
সে সাপটা কষ্ট পাবে না তাহলে?
জঙ্গল সাপ।
এই আরো ঠান্ডা পড়তেছে এখন।
হ্যাঁ, আরো ঠান্ডা পড়তেছে।
সাপ এটা যদি খবর পায় এটা কে চিটছে, ও কিন্তু খুঁজতে খুঁজতে যে চিটছে ওকে কামড় দেওয়ার জন্য খুঁজবে প্রতিদিন।
ও যদি
খবর নিয়ে নিয়ে, খবর নিয়ে নিয়ে এখানে চলে আসলে তখন কি হবে?
তখন ওকে কামড় দিলে কি হবে?
নাগিন নাগিন হয় যে দেখো না?
হ্যাঁ।
হ্যাঁ, মানুষ হয়ে যায় যে, আবার সাপ হয়ে যায় যে।
হুম হুম।
তো এরকম খুঁজতে খুঁজতে যদি খবর পাই যে কে চিটছে, যদি কেউ দেখে বলবে তো মোয়াজ ছিঁড়ছে, তো মোয়াজটাকে কার বাড়ি কোন দিকে খুঁজতে খুঁজতে যদি এখানে আসে,
বাড়িতে আসে, তারপর সাপিটা বলে দিবে, আমি করছি সাপকে বল, সাপিটা বল দিবে, তারপর আমার আম্মা আমাকে মারবে না।
তোমার আম্মু মারতে হবে না, সাপে তো কামড়াই মেরে ফেলবে।
মানে মানে হচ্ছে
শাকের মুখ কি সেপটা সেপটা থাকে রে।
চ্যাপটা থাকে তো
সাপ এটা আরো সাদা।
সাদা, দেখছো এটাকে?
চাচু চাচু,
দেখি না।
হুম।
আমি বাগানে যাই দেখছি একটা সাপ জালে জালে সাপ ঢুকে আছে।
হুম। সাপের সাথে কোনো দুষ্টমি এগুলা কি ভালো?
মানে মানে ও যদি আবার বাগান যায়, ওকে যদি পায় সাপ এটা ওকে কামড়াবে না?
হুম। আরে বাগানে যাইতে হবে না তো, সাপ এটা খবর নিয়ে নিয়ে এখানে চলে আসবে। সেটা ভয় লাগতেছে সেটা আমার।
তোমার গায়ে উঠে বল দিবে রে,
হ্যাঁ,
আমাদেরকে কিছু করবে না, আমরা ছিঁড়ছি নাকি? তুমি ছিঁড়ছো তোমাকে না করবে।
তোমার গায়ে উঠে বল দিবে রে। আমার কথাই
এটা আরো বিষাক্ত সাদা
সাপ এটাকে সরি বলে একটা মেসেজ দিতে হবে, তারপর হয়তো মন মন ভালো
সাপ এটা।
মেসেজ একটা প্ল্যান উড়াই দিতে হবে।
হয়।
হুম।
ধরা খাই গেছে মাছ।